জাতীয় নির্বাচনের আগে গণব ভোটতে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি হচ্ছে যে গণব আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাদিশটা হচ্ছে আগে গণব হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিল তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইন ভিত্তির ব্যাপারে একমাত্র পোষণ করেছেন সেখানে গণকোটে এত গরিব শিখেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা সরকার সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদে আমাদেরকে পড়েছেন আপনারা পুড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে সেই দিক থেকে আমাদেরকে ও পথে আপনার হাঁটাবেন না আমরা ও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদের আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের শুভবদ্ধায় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ওই শ্রেণীর

৯০ ফেসি ফ্যাসিস্ট খাবার চিন্তা করছেন যারা ঘন নিয়ে নির্বাচনের আগে যাওয়ার ব্যাপারে তালবাহারা করছেন আমি তাদের কุท্ করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনগণ সর্বশ্রেষ্ঠ মানুষ আজকে জুলাই ভিত্তি আপনারা যদি এই চুলাই সালার আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বন্ধন এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল উত্তর তাহবান জানাবো ভালো করে বুঝেলাম জেনে নামীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কি না আমাদের আজকে সমাবেশে মূল লক্ষ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরও শুভ তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছে কি দাবিগুলো আদায়ের জন্য বিশেষ করে জুলাই শরদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভোট সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মোড়ের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ বাইতুল বাইতুল মোকার উত্তর গেটে আমি যখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে

হিসাবে আজকে আমরা দেখেছি আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমিন